সবুজ পাতার খামের ভেতর হলুদ গাঁধা চিঠি লেখে, কোন পাথারের ওপার থেকে আনলো ডেকে হেমন্তকে। আনলো ডেকে মটরশুঁটি খেসারি আর কলাই ফুলে, আনলো ডেকে কুয়াশাকে সাঁঝ সকালে নদীর কূলে। সকাল বেলায় শিশির ভেজা ঘাসের উপর চলতে গিয়ে হালকা মধুর শীতের ছোঁয়ায় শরীর ওঠে শিরশিরিয়ে। আরও এলো সাথে সাথে নতুন গাছের খেজুর রসে, লোভ দেখিয়ে মিষ্টি পিঠা মিষ্টি রোদে খেতে বসে। হেমন্ত তার শিশির ভেজা আঁচল তলে শিউলি বোটায়, চুপি চুপি রং মাখালো আকাশ থেকে ফোঁটায় ফোঁটায়।